কসবা জাজিসার দক্ষিণপাড়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার শুভ উদ্বোধন। ব্রাহ্মণবাড়িয়া কসবা কাইমপুর ইউনিয়নের জাজিসার গ্রামে 15ই ফেব্রুয়ারি সকাল 10টায় ধর্মীয় শিক্ষা বিস্তারের এক নতুন দিগন্ত উন্মোচন হলো। জাজিসার দক্ষিণপাড়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় আজ এক ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিষ্ঠানটির শুভ সূচনা হয়। সমাজে সঠিক দ্বীনের শিক্ষার প্রয়োজনীয়তা অনিবার্য, আর এই মাদ্রাসাটি সেই লক্ষ্যে কাজ করবে। উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ধর্মীয় শিক্ষক ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। তারা আশা প্রকাশ করেন, এই মাদ্রাসা ভবিষ্যতে কোরআন ও সুন্নাহর আলোকে সুনাগরিক গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে মোহাম্মদ আলামিন সরকারের সভাপতিত্বে, মোহাম্মদ শরীফুল ইসলামের সঞ্চালনায় অত্র প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করেন আড়াইবাড়ি সাইদিয়া সুরাইয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ মাজাহারুল ইসলাম সোহেল। প্রধান অতিথি ছিলেন মুখলেসুর রহমান, সভাপতি, কাইমপুর ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি হিসাবে ছিলেন আব্দুল লতিফ, ফরিদ মিয়া, মুজাফফর আলী, মনির হোসেন, মুজাম্মেল হক, শাহিন আলম সহ প্রমুখ।
সারা গ্রাম প্রত্যেক ভাইয়ের কাছে কাছে বাড়ি বাড়ি গিয়েছি, ঠিকই না? আমি চেষ্টা করেছি, সর্বোচ্চ চেষ্টা করেছি আমার মাদ্রাসার জন্য, ব্যক্তিগত নয়, এই প্রতিষ্ঠানটির জন্য। সামনে যে জায়গা দিচ্ছিল, এই জায়গা যদি আজকে এইভাবে সুন্দর ময়দান হতো, খোলা হতো, দক্ষিণ দিক দিয়ে আমরা বিল্ডিং করতে পারতাম, আর এই মাঠ সুন্দর পরিবেশ হতো, তো জাজিসার ঠিকই মডেল মাদ্রাসা, মডেল মাদ্রাসা হিসেবে আত্মপ্রকাশ করতো, ঠিকই না? কিন্তু যারা এটা বিরোধিতা করে,
ময়দানের মতো সবাই এটার পিছে খাটবো ইনশাআল্লাহ। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমি আপনাদের সর্বাঙ্গীন
চেষ্টা করেন। সুতরাং এইখানে যারা আছেন, ওই মহিলা যেমন তার নিজের 7 দিনের বাচ্চাকে দ্বীনের জন্য দিয়ে দিতে প্রস্তুত, আপনারও দ্বীনি প্রতিষ্ঠানে আপনার